আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন আরও ৬১ জন। কুমিল্লা ৪-এ বিএনপি প্রার্থী মঞ্জুরুল মুন্সিকে চেম্বার আদালতেও ঋণ খেলাপি ঘোষণা, হাইকোর্টকে রুল নিষ্পত্তির নির্দেশ। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত ঘেঁষা ৩ উপজেলা দিয়ে থামছেই না চোরাচালান, ভোট ঘিরে অবৈধ অস্ত্র ঢোকার শঙ্কা, সর্বোচ্চ সতর্কতার কথা বলছে বিজিবি।
নির্বাচন সুস্থ হতে গেলে আমাদের যে বর্ডার গায়ে বিজিবি আরো স্ট্রং করার দরকার।
জাতীয় সংসদ নির্বাচন যেন কোনোভাবেই কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয়, সেক্ষেত্রে আমরা আমাদের টহল কার্যক্রম জোরদার করেছি।
রংপুরের শ্যামপুরে রেকটিফাইড স্পিরিট পানে অসুস্থ আরও ৩ জনের মৃত্যু, এ নিয়ে ৩ দিনে প্রাণ গেল ৭ জনের। লালমনিরহাটে থানা ও আদালত চত্বরে খোলা জায়গায় পড়ে আছে জব্দকৃত হাজারো যানবাহন, অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে সম্পদ। তীব্র শীতে উত্তরে বোরো আবাদে বিলম্ব, সংকটের অজুহাতে বাড়তি দামে বিক্রি হচ্ছে সার ও ডিজেল, দুশ্চিন্তায় কৃষক।
কুয়াশার কারণে চারা ভালো মতো হয়নি।
তেলের দাম গতবারে ছিল ৫ টাকা, ১০৫, এইবার হচ্ছে ১১০ টাকা।
সার পাওয়া যাচ্ছে না, সার তো কোনো দোকানদারাই বললেন যে আছে।
শুভেচ্ছা, বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপিল শুনানির পঞ্চম দিনে এখন পর্যন্ত ৭৫টি আবেদনের শুনানি হয়েছে, আর প্রার্থিতা ফিরে পেয়েছেন ৬১ জন। ১২ জনের আপিল নামঞ্জুর করা হয়েছে, দুজনের আবেদন শুনানি স্থগিত রাখা হয়েছে, দুজন আবেদনকারী অনুপস্থিত ছিলেন। সব মিলিয়ে গত ৪ দিনে ২ শতাধিক আবেদনকারী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। ১৮ জানুয়ারি পর্যন্ত এই আপিল শুনানি চলবে। আর এবারে নির্বাচনে মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ৬৪৫টি আপিল আবেদন জমা পড়েছে।
আমাদের আজকে যে আপিল সেটা মঞ্জুর হয়েছে এবং আগামী দিনগুলোতে আমরা কমিশনের উপর সতর্ক দৃষ্টি রাখব।
আমার স্বাক্ষরকে মৃত ব্যক্তির স্বাক্ষর হিসাবে 29 তারিখ দিয়ে এখানে রিপোর্ট পাঠাইছেন। অত্যন্ত দুঃখের বিষয় যে উনি একটা জেলা প্রশাসক, তিনি এই কেন এই ভুলটা করলেন?
কুমিল্লা ৪ আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ঋণখেলাপি হিসেবে আপিল বিভাগের চেম্বার আদালতেও বহাল থাকছে। বুধবার বিচারপতি ফারাহ মাহবুবের চেম্বার আদালত এই আদেশ দেন। মামলার রুল ২ সপ্তাহের মধ্যে নিষ্পত্তির জন্য হাইকোর্টকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে প্রিমিয়ার ব্যাংকের আইনজীবী জানিয়েছেন তিনি ঋণ পুনঃতফসিল করেছেন, এর ফলে রুল নিষ্পত্তি হলে দ্রুতই তিনি ঋণ খেলাপি থেকে মুক্ত হবেন। এর আগে গত ৮ জানুয়ারি ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা ৪ আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। পরে এই আদেশ প্রত্যাহার চেয়ে আবেদন করে মঞ্জুরুল আহসান মুন্সি।
ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, কসবা, বিজয়নগর উপজেলার ৮৭ কিলোমিটার সীমান্ত এলাকা এখন অস্ত্র এবং মাদক চোরাচালানকারীদের ট্রানজিট পয়েন্টে পরিণত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সীমান্ত পেরিয়ে দেশে ঢুকছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, মাদক, আর এমন শঙ্কায় উদ্বিগ্ন সীমান্তবাসী। তবে বিজিবি বলছে সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে।
সীমান্তের ওপারে ভারতের ত্রিপুরা আর এপারে ব্রাহ্মণবাড়িয়ার তিনটি উপজেলা আখাউড়া, কসবা ও বিজয়নগর। এই তিন উপজেলার সীমান্ত পথ দীর্ঘদিন ধরেই মাদক ও অস্ত্র চোরাচালানের রুট হিসেবে পরিচিত। স্থানীয়দের দাবি, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে আতঙ্ক। সীমান্ত পেরিয়ে দেশে ঢুকছে বিভিন্ন ধরনের মাদক ও আধুনিক আগ্নেয়াস্ত্র।
নির্বাচন সুস্থ হতে গেলে আমাদের যে বর্ডার গায়ে অবরত মাদক চোরা চালান এগুলো হইতেছে, এগুলারে যে কোনো প্রকারে মানে আমাদের বর্ডার গার্ড বিজিবি আরো স্ট্রং করার দরকার।
বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, আমরা সাধারণ মানুষ হিসাবে এই পরিস্থিতির জন্য আমরা নিজের উদ্বিগ্ন। মাদক যদি কেউ আসক্ত হয়, তার হাতে অস্ত্র চলে আসবে, এটাই স্বাভাবিক।
সাম্প্রতিক সময়ে সন্ত্রাসীদের গুলিতে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন অনেকেই। অবৈধ অস্ত্রের দাপটে আতঙ্কিত সীমান্তবর্তী সাধারণ মানুষ।
ব্রাহ্মণবাড়িয়া তিনজনকে গুলি করে মারা হয়েছে, একাধিক আহত। এ গুলি পাইছে কই, গোলা বারুদ পাইছে কই? এই যে বর্ডার দিয়েই তো নামছে। ত্রিপুরা থেকে গোলা বারুদ অস্ত্র আসতেছে, বাংলাদেশ থেকে গল যাইতেছে, মাদক নামতেছে।
যেভাবে অস্ত্রের ঝনঝনানি এবং খুন খারাপই হচ্ছে, আগামী ত্রয়োদশ নির্বাচন শঙ্কা প্রকাশ করছি।
আবার যদি আয় তো এটা তো বন্ধ না করলে এটা নিরাপত্তা হইব কেমনে?
বিজিবি বলছে, নির্বাচন ঘিরে সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি। সুলতানপুরের ৬০ বিজিবি ব্যাটালিয়ন ও সরাইলে ২৫ বিজিবি ব্যাটালিয়ন যৌথভাবে কাজ করছে চোরাচালান ঠেকাতে।
বিশেষভাবে আমরা আমাদের টহল এটা জোরদার করেছি, বৃদ্ধি করেছি। আগে আমাদের যে পরিমাণ ট্রুপস ডিপ্লয় থাকতো, এখন তার থেকে অনেক জায়গায় দ্বিগুণ, কোনো জায়গায় তিনগুণ ডিপ্লয় করেছি, যেন বিভিন্ন নাশকতাকারী যারা দেশের ভেতরে করবে তারা যেন সীমান্ত পাড়ি দিয়ে না যেতে পারে বা সীমান্ত থেকে এরকম কেউ কোনো কিছু এসে না করতে পারে।
বিজিবির তথ্য মতে, গত এক বছরে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত থেকে ২৫০ কোটি টাকার বেশি মাদক ও চোরাচালানি পণ্য জব্দ করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন কোনোভাবেই কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয়, সেক্ষেত্রে আমরা আমাদের টহল কার্যক্রম জোরদার করেছি। আমার যে ৪৯ কিলোমিটার সীমান্ত রয়েছে, এদিক দিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার অস্ত্র ঢোকেনি।
সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হলেও স্থানীয়দের দাবি, আরও কঠোর ব্যবস্থা না নিলে নির্বাচনের আগে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে।
Shams Tabriz Uchchhas, Jamuna news.
সীমান্তে নজরদারি বৃদ্ধি ও সুরক্ষা জোরদারে লালমনিরহাটে বিজিবির পূর্ব সারডুবি নতুন বিওপির উদ্বোধন করা হয়েছে। দুপুরে হাতীবান্ধা উপজেলায় ৬১ বিজিবির আওতাধীন এই নতুন বিওপির উদ্বোধন করেন উত্তর পশ্চিম region commander brigadier general ASM Naser. বলেন, নির্বাচনের আগে সীমান্তে নিরাপত্তা আরও সুদৃঢ় করতে সতর্ক অবস্থানে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। চোরাচালান রোধ, নজরদারি বৃদ্ধির লক্ষ্যে নতুন বিওপি স্থাপন করা হয়েছে। এদিকে মৌলভীবাজারের নির্বাচন ঘিরে সীমান্তে বিজিবির তৎপরতা নিয়ে সংবাদ সম্মেলন উত্তর পূর্ব সরাইল রিজিয়ন। দুপুরে বিজিবির শ্রীমঙ্গল সেক্টরের হলরুমে এই সম্মেলনের আয়োজন করা হয়। আর সেখানে বিজিবির সাম্প্রতিক বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন sector commander colonel BM Touhid Hasan. বলেন, চোরাচালান রোধ সহ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত দিয়ে ১৭ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। তাদেরকে বিজিবি আটক করেছে। বিজিবি জানায়, ভোরে উপজেলার চারালডাঙ্গা সীমান্ত এলাকা থেকে নারী শিশুসহ ১৭ জনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তাদের বাড়ি খুলনা ও যশোরে। ভারতের আগ্রা কারাগারে ছিলেন তারা। সম্প্রতি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর পুলিশ তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করে। মঙ্গলবার রাতে সীমান্ত এলাকায় তাদেরকে জড়ো করা হয়। পরে ভোরে সীমানার এপারে তাদেরকে ঠেলে দেয় বিএসএফ। আটককৃতরা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। খুলনায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল হয়েছে। নগরের শহীদ হাদিস পার্কে কর্মসূচির আয়োজন করে মহানগর বিএনপি। অংশ নেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী। গণতন্ত্রের জন্য তার লড়াই সংগ্রাম দেশের মানুষ আজীবন স্মরণ রাখবে। আর খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে হবে। তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
বেগম খালেদা জিয়া না থাকাটাই একটা বড় ধরনের শূন্যতা এবং এই শূন্যতা কাটিয়ে উঠতে আমাদের সময় লাগবে।
ইহজগতে আল্লাহ বেগম খালেদা জিয়াকে যে সম্মান দিয়েছেন, পরজগতেও যেন আল্লাহ এর থেকে বেশি সম্মান দিয়ে তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে উপনীত করে।
নারী প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে জুলাই সনদের প্রস্তাব মানেনি বিএনপি, জামায়াত সহ কোনো রাজনৈতিক দল। জামায়াত ইসলামী একটি আসনেও নারী প্রার্থী দেয়নি। আর বিএনপি ১০ জন দিলেও তার সনদে প্রস্তাবিত ৫ শতাংশেরও কম। সব মিলিয়ে বৈধ ১,৮৪২ জন প্রার্থীর মধ্যে মাত্র ৬৫ জন নারী। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক দলগুলোর ভেতরে নারী নেতৃত্ব মেনে নেওয়ার ক্ষেত্রে অনীহা রয়েছে, এজন্যই নারী প্রার্থীর সংখ্যা এত কম। শুরুতেই জুলাই সনদের প্রস্তাব ব্যর্থ হওয়ায় হতাশ ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। সহকর্মী লাভলি বিথির রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নারীরা। রাজপথে বুলেটের সামনে থেকে সব বাধা ভেঙে ছড়িয়ে দিয়েছিল আন্দোলনের বার্তা। সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে ছিল তাদের অবস্থান। সেই আকাঙ্ক্ষায় জুলাই সনদ স্বাক্ষরের আগে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়াতে আসন ৫০ থেকে ১০০ করার প্রস্তাব ছিল ঐকমত্য কমিশনের। বড় দুই দল সহ বেশিরভাগ দল আসন বৃদ্ধিতে একমত হলেও সরাসরি নির্বাচনে রাজি হয়নি। শেষ পর্যন্ত বিএনপি প্রস্তাব করে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলগুলো ৫% নারী প্রার্থী দিবে। এতে ইসলামপন্থী দলগুলোর অনীহা থাকলেও দ্বিমত রেখেই শেষ পর্যন্ত ঐকমত্য হয় দলগুলোয়। কিন্তু বাস্তবায়নের সময় একটি দলও মানেনি জুলাই সনদ। যাচাই বাছাইয়ে ১,৮৪২ জনের মনোনয়নপত্র বৈধ হয়। এর মধ্যে নারী প্রার্থী মাত্র ৬৫ জন। জামায়াতে ইসলামী একটি আসনেও নারী প্রার্থী দেয়নি। তাদের সমমনা সহ নিবন্ধিত ৩০টি দলের একই অবস্থা। আর বিএনপি ১০ জন নারী প্রার্থী দিলেও তাদের প্রস্তাবিত ৫ শতাংশের কম, ৩.৪%। এর বাইরে জাতীয় পার্টি ও বাসদ মার্ক্সবাদী ৯ জন করে প্রার্থী দিয়েছে। জুলাই অভ্যুত্থানের তরুণদের গড়া দল এনসিপি দিয়েছে ৩ জনকে। অন্য দলগুলোর মধ্যে সে সংখ্যা ১ থেকে ৬।
প্রত্যেকটা দলই চেষ্টা করেছে যে আমরা দেখেছি নারীদেরকে মনোনয়ন দেওয়ার, কিন্তু শুধুমাত্র আমরা দেখেছি কয়েকটি দল তারা একজনও নারী প্রার্থী মনোনয়ন দেয় নাই। এইটা আমরা মনে করি যে এটা অবশ্যই খুবই দুঃখজনক।
প্রশাসনের কাছে সহযোগিতা চাই, আমার শেরপুরের সর্বসাধারণ কাছে সহযোগিতা চাই, কারণ আমরা নারীরা যতই সামনে আসার চেষ্টা করি না কেন সমাজ আমাদেরকে নানাভাবে বাধা দেয়।
অফিস আদালত যেমন কাজ করে, আমরা সংসার যেমন কাজ করি, তেমন রাজনীতির ক্ষেত্রে আমরা অনেকাংশে এগিয়ে যাব।
দলগুলো নারী প্রার্থীর ক্ষেত্রে জুলাই সনদের প্রস্তাব আমলে না নেয় হতাশ ঐকমত্য কমিশনের সদস্য ও বিশেষজ্ঞরা। তাদের মতে বাংলাদেশের নির্বাচন নারী বান্ধব নয়।
অতীতে বরং অনেক পুরনো দিনে কিন্তু এর চাইতে বেশি নারীকে মনোনয়ন দেওয়া হয়েছে সংসদে। অনেক নারী আছে যারা মাঠে থাকে, আন্দোলনে থাকে, কিন্তু ঠিক তাদের আমরা সংসদে ওই মুখগুলো আর পাই না। নিরুৎসাহিত করে দেখা যায় পলিটিক্যাল পার্টিগুলো আমার দৃষ্টিতে। ঠিক যে জায়গাটা যে দল দুর্বল, যেখানে জিতে আসার সম্ভাবনা খুব কম, সেই জায়গাটা একটা নারীকে হয়তো মনোনয়ন দিয়ে দেয়।
তো এটা দুঃখজনক এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ভোটাররা রাজনৈতিক দলকে জিজ্ঞেস করা উচিত তারা কেন অঙ্গীকারগুলো রাখল না। এই প্রশ্নের ভিত্তিতে তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে রাজনৈতিক দলগুলো তাদের অঙ্গীকার রক্ষা করতে তারা আরও ওই যে যত্নবান হবে।
প্রশ্ন উঠেছে, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কি আদৌ এগোবে নারী নেতৃত্ব? লড়াইটা যে কঠিন সেটাই আবারও স্পষ্ট। Lovely Bithi, Jamuna news, Dhaka.
মাদারীপুরে সম্ভাব্য ভোট গ্রহণ কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শিবচর উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। সেখানে সম্ভাব্য প্রিজাইডিং কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে নানা বিষয়ে আলোচনা করেন রিটার্নিং কর্মকর্তা। সভায় প্রশাসনিক বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও উপস্থিত ছিলেন।
যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, হ্যাঁ ভোটের মাধ্যমে সেই ঐক্যেই নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে বলেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। বিকেলে রংপুর শহীদ আবু সাইদ স্টেডিয়ামে বিভাগীয় ইমাম সমাবেশে যোগ দিয়ে তিনি বলেছেন, পরবর্তী প্রজন্মের কাছে সাম্য ও ইনসাফের দেশ তুলে দিতেই গণভোটে হ্যাঁকে বিজয়ী করা প্রয়োজন। বাংলাদেশের মানুষ যদি গণভোটে হ্যাঁ বলে রাষ্ট্র কাঠামো বদলানোর ম্যান্ডেট দেয়, তাহলে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই সেটা অমান্য করার। সমাবেশে মনির হায়দার, ধর্মসচিব সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
আমরা ফ্যাসিবাদ মোকাবেলা করতে পারি, আমরা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি। সেই সুযোগ সকলের সামনে গত 54 বছরে এই প্রথমবারের মতো উপস্থিত হয়েছে। আসুন আমরা সকলকে উৎসাহিত করি যে যেন নতুন বাংলাদেশের দিকে যাত্রার একটা শুভ সূচনা করতে পারি।
রংপুরের শ্যামপুরে রেকটিফাইড স্পিরিট পানে অসুস্থ আরও ৩ জনের প্রাণ গেছে। এ নিয়ে ৩ দিনে ৭ জনের মৃত্যু হলো। দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জয়নুল আবেদিন মারা যান। মঙ্গলবার রাতে মৃত্যু হয় আব্দুল মালেক ও রাশিদুল ইসলামের। গত শনিবার মধ্যরাতে শ্যামপুরে মাদক ব্যবসায়ী জয়নুল আবেদিনের বাড়িতে হোমিওপ্যাথিক রেকটিফাইড স্পিরিট পান করেন বেশ কয়েকজন। এতে অসুস্থ হয়ে ঘটনাস্থলেই প্রাণ যায় আলমগীর হোসেন, সোহেল মিয়া, জিন্নাত আলীর। আর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মানিক চন্দ্র রায়। এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন কয়েকজন। আর এ ঘটনায় জয়নালকে গ্রেফতার করে পুলিশ। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয়। উদ্ধার করা হয় ১০ বোতল রেকটিফাইড স্পিরিট। চুয়াডাঙ্গার জীবননগরে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর জানাজা সম্পন্ন হয়েছে। বেলা ১১টায় জীবননগর পৌর ঈদগাহ মাঠে তার জানাজা হয়। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরিবারের কয়েকজন সদস্য দেশের বাইরে থাকায় তারা ফিরলে পারিবারিক গোরস্থানে দাফন হবে তার। মৃত্যুর ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন স্বজনরা। সোমবার রাত ১১টা নাগাদ ডাবলুকে নিজ ফার্মেসি থেকে আটক করে যৌথ বাহিনী এবং স্বজন নেতাকর্মীরা অভিযোগ করছে, হেফাজতে থাকাকালীন নির্যাতনের কারণেই মারা গেছেন ডাবলু। প্রতিবাদে গভীর রাত থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত বিক্ষোভ চলে। এ ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে আইএসপিআর জানায়, ক্যাম্প কমান্ডার অভিযানে অংশ নেওয়া সেনা সদস্যদের সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে এবং উচ্চপদস্থ তদন্ত কমিটিও ইতোমধ্যে গঠন করা হয়েছে। ময়মনসিংহে পুলিশের উপরে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। ছিনিয়ে নেওয়া আসামি আরিফুলের বাবা সাগর আলী, ভাই রেজাউল করিম সহ ৭ জনকে গ্রেফতারের পর দুপুরে তাদেরকে আদালতে নেয় পুলিশ। এর আগে গতরাতে ২৯ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত ১৪০ জনকে আসামি করে মামলা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে নগরীর দীঘারকান্দা এলাকায় অভিযান চালিয়ে একটি মামলার এজাহারভুক্ত আসামি আরিফুল ইসলামকে গ্রেফতার করা হয়। থানায় নেওয়ার সময় আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে শতাধিক লোক লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপরে হামলা চালিয়ে আরিফুলকে হাতকড়া সহ ছিনিয়ে নেয়। এতে পুলিশের ৫ সদস্য আহত হন।
নিরাপদ কর্মপরিবেশের দাবিতে ক্যাম্পাসে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার্স সমিতি। সকাল 11টা থেকে 12টা পর্যন্ত রাবির সিনেট ভবনের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মব সৃষ্টি করে বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির অভিযোগ তুলে কর্মকর্তারা এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ জানান। বলেন, একটি মহল পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টির পাশাপাশি অফিস চলাকালীন এবং অফিস শেষে বাড়ি ফেরার পথে কর্মকর্তা কর্মচারীদের উপর হামলা, হয়রানি, মানসিক নির্যাতনের ঘটনাও বেড়ে চলেছে বলে অভিযোগ করেন বক্তারা। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
শৃঙ্খল জনতা এখানে মবের সৃষ্টি করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ প্রত্যেকের কাছে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় চাঁদার দাবি করে এবং কর্মস্থলে তাদেরকে মারধর করে।
বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদেরকে মব সৃষ্টি করে পুলিশের হাতে তুলে দিচ্ছে। আমরা প্রশাসনকে অবগত করার পরও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না।
আমরা আবারও স্পষ্ট ভাষায় প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি সঠিক ব্যবস্থা না নেন, এরপরে দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ।
সাভারের ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির বাৎসরিক কেন্দ্রীয় ক্যাম্পিং 2025-26-এর সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে বাইপাইলে অবস্থিত বিএনসিসি প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় কুচকাওয়াজ পরিদর্শন এবং সালাম গ্রহণ করেন তিনি। বক্তব্যকালে সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডেটদের অবদানের ভূয়সী প্রশংসা করেন সেনাপ্রধান। এছাড়া বিএনসিসিতে কর্মরত সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন দফতরের অফিসার এবং ক্যাডেটদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন তিনি। লালমনিরহাটের দায়রা আদালত চত্বর এবং জেলার ৫টি থানা এলাকায় খোলা আকাশের নিচে পড়ে আছে হাজারো যানবাহন। মামলা নিষ্পত্তি না হওয়ায় জব্দকৃত এসব যানবাহন বছরের পর বছর অবহেলায় পড়ে থেকে একেবারে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এতে একদিকে যেমন সম্পদের অপচয় হচ্ছে, তেমনি আদালত এবং থানা চত্বর ভাগাড়ে পরিণত হচ্ছে।
মামলা সংক্রান্ত জটিলতায় লালমনিরহাট দায়রা আদালত চত্বরসহ জেলার ৫টি থানা ও ডিবি পুলিশের হেফাজতে বছরের পর বছর পড়ে আছে হাজার হাজার যানবাহন। জব্দকৃত এসব যানবাহন দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে থাকায় রোদবৃষ্টি আর ধুলোবালিতে নষ্ট হচ্ছে, চুরি হয়ে যাচ্ছে যন্ত্রাংশ। আদালত চত্বর ও থানা এলাকায় যানবাহন রাখার স্থানগুলো ধীরে ধীরে ভাগাড়ে পরিণত হচ্ছে।
জব্দ তালিকায় গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 2 লক্ষ টাকা। যখন সে হস্তান্তর হবে তার কিন্তু 20,000 টাকা সে বিক্রি করতে পারবে না। এটা আসলে স্বচ্ছতা আনা দরকার। যদি রাখতেই হয় তাহলে যথাযথ প্রক্রিয়া সংরক্ষণ করা উচিত সেট করে, আর তা না হলে জিম্মায় দিয়ে দেওয়া উচিত।
কোর্ট যেন একটু তাড়াতাড়ি বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করে সাক্ষীগুলোকে তাড়াতাড়ি নিয়ে আসার জন্য।
আইনজীবীরা বলছেন, মামলা যত দীর্ঘ হচ্ছে ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে জব্দকৃত যানবাহন, অথচ এগুলো রাষ্ট্রীয় সম্পদ হিসেবেই বিবেচিত।
যে মামলাগুলো 6 মাসের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা, এই আইনি জটিলতার কারণে আজকে বছর কা বছর পড়ে আছে। যদি এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হয় তাহলে সরকারের এখান থেকে মোটামুটি একটা রাজস্ব আদায় হবে বলে আমি আইনজীবী হিসেবে মনে করি।
নিত্য নতুন মামলা হচ্ছে, নিত্য নতুন প্রতিদিনই কম বেশি মামলা সম্পর্কিত বাহনগুলো আটক করা হচ্ছে এবং সেগুলো মালখানায় নিয়ে আসা হচ্ছে। এখন যে অবস্থা, তাতে মালখানায় রাখার মতো তো আর জায়গা নেই।
বিআরটিএ এবং আদালতের তথ্য মতে ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ৬,৫০০ যানবাহন মামলা সংশ্লিষ্ট আলামত হিসেবে তালিকাভুক্ত ছিল। এসবের মধ্যে রয়েছে চোরাই, নিবন্ধনহীন, কাগজপত্রবিহীন, অবৈধ যানবাহন ও মাদকসহ বিভিন্ন মামলার আলামত। সবচেয়ে বেশি যানবাহন জব্দ হয়েছে মাদক মামলায়।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় বরাবরে আবেদন করি। সে আবেদন পর্যালোচনা করে একটা উনি কমিটি করে দেন, 3 সদস্য বিশিষ্ট বিজ্ঞ বিচারকগণ কমিটি করে দেন। সেই কমিটির মাধ্যমে এই বিধি মোতাবেক এই মালামালগুলো নিষ্পত্তি করা হয়ে থাকে।
প্রশাসনের ভাষ্য, মামলা শেষ না হওয়া পর্যন্ত জব্দকৃত আলামত নষ্ট হলেও তাদের কিছু করার থাকে না। তবে যেসব মামলা নিষ্পত্তি হয়েছে, আলামত হিসেবে জব্দ সেসব পরিবহন নিলাম প্রক্রিয়া চলছে।
এটা একমাত্র আদালতের এখতিয়ার, ওনারা কতগুলো গাড়ি নিলামের জন্য প্রিপেয়ার করবেন, আমরা সেই অনুপাতে কাজ করে থাকি।
আইনজীবীরা বলছেন, রাষ্ট্রীয় সম্পদের অপচয় রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার বিকল্প নেই। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
জামালপুরের মেলান্দহে ৩ যুগেরও বেশি সময় ধরে মাছ চাষের জন্য ইজারা দেয়া দুটি নদীকে জলমহাল তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক এবং জেলা জলমহাল ব্যবস্থাপনা কমিটির সভাপতি স্বাক্ষরিত এক নথিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে দুটি পৃথক সভায় মাদারদহ এবং সাবারিয়া নদীকে সায়রাতভুক্ত তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং বাতিলের প্রস্তাবটি অনুমোদনের জন্য বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নথি পাঠানো হয়। গত ২ জানুয়ারি নদী দুটিকে জলমহাল হিসেবে ইজারা দেওয়ার ঘটনায় প্রতিবেদন প্রচার করে Jamuna Television. উত্তরে শুরু হয়েছে বোরো ধানের চাষাবাদ। শীতের তীব্রতায় কিছুটা দেরিতে চারা রোপণ করতে হচ্ছে। অন্যদিকে চাষিকে অস্থির করে তুলেছে সার এবং ডিজেলের বাড়তি দর। তদারকি বাড়ানোর তাগিদ কৃষকের। অন্যদিকে কৃষি কর্মকর্তার দাবি, নওগাঁয় সার ও ডিজেলের সংকট নেই।
শীতের তীব্রতা কমেছে, ফসলের নেশায় কোমর বেঁধে মাঠে নেমেছেন চাষিরা। চলনবিল ও আশেপাশের মাঠগুলোতে নতুন চারা রোপণ করছেন।
জমি প্রস্তুত করতে হাল, সেচ ও মই দিচ্ছেন কৃষক। ফলে মাঠে ব্যস্ত সময় কাটছে দিনভর। চাষিরা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে উত্তরে এবার বোরো আবাদ কিছুটা বিলম্বে শুরু হচ্ছে।
আমাদের 5 বিঘা 7 বিঘা মাটি হবে, অনেকের হয়তো আমরা লেটে ফেলছি, লেটে ফেলার কারণেই আমাদের বীজটা অনেকটা নষ্ট হয়ে গেছে।
কুয়াশার কারণে চারা ভালো মতো হয়নি। এখন একটু আবহাওয়া অনুকূলে আছে, চারা প্রায় হওয়ার দিকে।
কয়েকদিনের মধ্যেই এ অঞ্চলে পুরোদমে বোরো ধানের আবাদ শুরু হবে, কিন্তু দুশ্চিন্তায় চাষিরা। সংকটের দোহাই দিয়ে সার ডিজেলের দাম বাড়িয়েছে বিক্রেতারা। ফলে কৃষককে বিঘা প্রতি বাড়তি খরচ গুনতে হচ্ছে ৩ থেকে ৪ হাজার টাকা।
সব জিনিসের দাম বেড়ে গেছে। যেমন ধরেন তেলের দাম গতবারে ছিল 5 টাকা, 105, এইবার হচ্ছে 110 টাকায়।
সার পাওয়া যাচ্ছে না, সার তো কোনো দোকানদারাই বললেন যে আছে।
৩,০০০ থেকে ৩,৫০০ টাকা ভাড়া পানি দিতে হয়, পানির ভাড়া দিতে হয়। তারপরে আপনার এই কাদা জমি চাষ করার জন্য পাওয়ার টিলারের ভাড়া প্রতি বিঘা ৩০০ টাকা।
ভুট্টার সময় ডিএপির ক্রাইসিস ছিল, এখন বর্তমান টিএসপির ক্রাইসিস, টিএসপির পটাশ।
সার ও ডিজেলের সংকট নেই, জানালেন কৃষি কর্মকর্তা। বাড়তি দরে বিক্রি করলে ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিলেন তিনি।
কৃষক যদি কোথাও সার নিতে বা যে কোনো কৃষি উপকরণ নিতে মনে করে যে তারা দাম বেশি পাচ্ছে, তারা যদি আমাদেরকে অভিযোগ করে এবং আমরা যদি এর সত্যতা পাই, আমরা কঠোরভাবে ব্যবস্থা নিব।
দেশের খাদ্য চাহিদার বড় যোগান আসে বোরো আবাদ থেকে। চলতি মৌসুমে রাজশাহী ও রংপুর অঞ্চলে প্রায় ৩০ লাখ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা রয়েছে। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
শীত এলে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের হাটে প্রাণ ফেরে। কুয়াশাচ্ছন্ন ভোরে বাতাসে মিশে থাকে খেজুরের রসের মিষ্টি ঘ্রাণ। সপ্তাহের দুদিনে এই হাটে কোটি টাকার বিকিকিনি হয়। ৩০০ বছরের ইতিহাসের এই হাটে খাঁটি খেজুরের গুড়ের সাথে আবার ভেজালের ছায়াও আছে। আসল গুড় চেনাই যেন এখানে বড় দায়।
কথিত আছে, মোগল আমল থেকেই শীতের নির্দিষ্ট সময়ে চুয়াডাঙ্গার সরোজগঞ্জ হাই স্কুল মাঠে বসত খেজুরের গুড়ের হাট। তখনকার দিনে গুড় তৈরি হতো খাঁটি রস থেকে, কোনো রং কিংবা রাসায়নিক পদার্থ ছাড়াই। এই ঐতিহ্যই বয়ে এনেছিল প্রজন্মের পর প্রজন্ম। আগের দিন রাতে চুলায় জাল দেওয়া রস থেকে ঘন হওয়া পাটালি, ঝোলা বা দানাদার গুড়ের দেখা মেলে পরদিন সকালে। মূলত ভোরের আলো ফোটার আগেই শুরু হয় হাটের কর্মযজ্ঞ। তবে সময়ের সঙ্গে এসেছে নতুন চ্যালেঞ্জ। খেজুর গাছের সংখ্যা কমছে, চাহিদা বাড়ছে, সেই ফাঁকে ঢুকে পড়ছে ভেজাল গুড়।
বিশাল এই গুড়ের হাটে বিপুল পরিমাণ গুড়, ভেজাল নাকি নির্ভেজাল সেটি চেনাই বড় দায়, এবং ভেজাল নির্ভেজাল চেনাইয়ের বড় একটি উপায় হচ্ছে কাঠি, অর্থাৎ এই ভাঁড়ের মধ্যে কাঠি দিয়ে পরীক্ষা করা হয় গুড়টি ভেজাল নাকি নির্ভেজাল।
খালি গুড় নিয়ে আসলেও ব্যাপারে নিতে চায় না, এই কারণে হালকা পাতলা চিনি দেয়।
রং যেটা সাদা সেটা একটু আপনার একটু চিনি থাকে, আর যেটা লাল সেটা চিনি কম থাকে।
এটা যে হাট মালিকরা একটা ভালো একটা ব্যবস্থা করে দিত যে মানে আসল চিনার জন্য, তাহলে আমাদের দূর থেকে আসলে আমরা নিশ্চিত একটা ভালো গুড় পাইতাম।
সপ্তাহের প্রতি শুক্র ও সোমবারের এই হাটে বিকিকিনি হয় কোটি টাকার গুড়। সুখ্যাতি থাকায় দেশের বিভিন্ন এলাকা থেকে আসেন ব্যাপারীরা, পাঠানো হয় সারা দেশে। ক্রেতা বিক্রেতারাও শুধু আয়ের উৎসে নয়, উত্তরাধিকারের প্রশ্নে অপেক্ষায় থাকেন শীত মৌসুমের।
ব্যাপারী আসে অনেক দূরের থেকে, আমার গোল গোপালগঞ্জে দেই, আমি উল্লাপাড়ায় দেই।
শুক্রবার হাটে 20 টাকা গুড় আমদানি হয়, আর সোমবার হাটে 12 টাকা গুড় আমদানি হয়। চাষিরা বানায় ভালো করে, আমরা কিনা নিয়ে গৃহস্থের কাছে নিয়ে টাকা নিয়ে বেশি।
নিয়মিত তদারকি, মান নিয়ন্ত্রণ এবং খাঁটি গুড়কে আলাদা পরিচয়ে বাজারজাত করাই এর একমাত্র সমাধান বলছেন সংশ্লিষ্টরা।
বাজারে গিয়ে কৃষকদের সাথে অনেক সময় কথা বলি এবং আমরা নিজেরাও যেখানে গুড় উৎপাদন হয় সেই জায়গাগুলোতে যাই, গিয়ে আমরা বলি যে ভেজাল গুড় যাতে না দেয়, গুড়ের সাথে চিনি না মেশাই। চুয়াডাঙ্গার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটা বজায় থাকে এবং চুয়াডাঙ্গার গুড়ের সুনাম সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে।
জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
পৌষ সংক্রান্তি উপলক্ষে মৌলভীবাজারের শেরপুর সহ স্থানীয় বিভিন্ন বাজারে মাছের মেলার আয়োজন হয়। মেলায় বিভিন্ন জাতের বিশাল আকৃতির মাছ নিয়ে হাজির হন বিক্রেতারা। চাষের মাছের সাথে ছিল নদ নদী, বিভিন্ন হাওর বাওরের মাছ। ক্রেতাদের উপস্থিতিতে ঐতিহ্যবাহী এই মেলা পরিণত হয় উৎসবে। শেরপুর, মুন্সিবাজার ছাড়াও কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলেও মাছের মেলা বসেছিল।
সাধুহাটির জমিদার রাজেন্দ্রনাথ দাম ওরফে মথুরবাবু উনি শুরু করেছিলেন। আজ থেকে প্রায় 150 থেকে 200 বছরের পুরনো এই মেলা। এই মেলাটি প্রথমে ছিল মনু নদীর তীরে। মনুমুখের নদী ভাঙনের ফলে এই মেলাটি আজ থেকে 60-70 বছর আগে এখানে শেরপুরে চলে আসে।
দেশের বিভিন্ন জায়গা থেকে প্রকাণ্ড প্রকাণ্ড মাছ সকল আসে।
এটি হলো মেলার সবচেয়ে বড় গোয়াল, ওজন 55 কেজি। আমরা আনছি সুনামগঞ্জের গাঙ্গর সবচেয়ে বড় গাং, যেটা বড় গাং কয়, ও গাঙ্গর।
দাম তো সারাম 2 লাখ টাকা, দাম তো চলে অবশ্য 70, 60-70 মলার দাম হয়। আমরা ব্যস্ত আর আমরা পড়তে পড়েন না আমরা।
প্রতি বছর প্রায় 5 থেকে 6 কোটি টাকার বিক্রি হয় এই মেলাতে।
8,000 টাকার মাছ লইছি, আর বাজার ভালোই চলে।
ঐতিহ্যবাহী মেলা হিসাবে আমরা প্রতি বছরই আমরা এই পাঁচটা গ্রাম মিলে বা আমরা এলাকার যে যুবক এবং মুরব্বীগণ মিলে আমরা সবাই মিলে মেলা সবাই আমরা উদযাপন করি। ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনী আছে, ইভেন আমাদের যে ভলেন্টিয়ারগুলো আছে, আমরা সবাই ওদেরকে নিরাপত্তার জন্য জোর জোর দিচ্ছি।